আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading company limited থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটিতে দেখতে পাচ্ছেন এক ভাই পিঠে মেশিন নিয়ে বড় ধরনের ঘাস, ঝোপ, জঙ্গল কাটতেছেন। আর যে মেশিনটি দিয়ে কাটতেছেন সেটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের আপনার ফোর স্ট্রোক মেশিন। আর এই মেশিনটি দিয়ে খুব অনায়াসে আপনারা নেপিয়ার ঘাস, ভুট্টা গাছ, পাকচং ঘাস, তারপর ঝোপ ঝাড়, জঙ্গল, পুকুরের ধার, রাস্তার ধার, আর যে কোনো ধরনের ঘাস বা জঙ্গল কাটতে পারেন। ঠিক এই মেশিন দিয়েই আপনারা আপনাদের নিজেদের মাঠের ধান কাটতে পারেন। ধান কাটার সাপোর্টার লাগিয়ে ধান কাটতে পারেন। আর এই মেশিনটি ফোর স্ট্রোক ইঞ্জিনের হয়, মেশিনটি খুবই স্মুথলি চলে এবং এটা খুব ভালোভাবে মেশিনটি হ্যাঁ সার্ভিস দেয়। আপনারা নিশ্চিন্তে এই মেশিনটি নিতে পারেন। আর মেশিনটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া চলে আসতে পারেন An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, সকলকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ভাই এখন অন্য ধরনের ঘাস কাটতেছেন, এগুলো মনে হয় ছনগাছ। আপনারা সব ধরনের ঘাস এবং জঙ্গল কাটতে পারবেন। তাছাড়া এই মেশিন দিয়ে আপনারা ধানও কাটতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।